নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো কলা পাতা ছাড়াই শিমের paturi। এই শীতকালে শিমের paturi খেতে দুর্দান্ত লাগে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। শিমের paturi করবার জন্য মূল উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি Sheem, দেখতেই পাচ্ছেন, আর নিয়েছি সাদা সর্ষে। আপনারা এর বদলে কালো সর্ষে বা সাদা কালো দুটোই মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা। এছাড়া লাগবে কালো জিরে, সর্ষের তেল, লবণ আর সামান্য চিনি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, Sim Paturi করবার জন্য প্রথমে আমি শিমের দুপাশটা কেটে গোটা গোটাই শিমটা রেখে দেব। Sim Paturi করবার জন্য শিমগুলো দেখুন সবকটা কেটে নিয়েছি। এবার রান্না শুরু করা যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরেটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি শিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। শিমগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লবণ আর হলুদ দিয়ে শিমটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দেব, শিমটা একটু মজতে থাকুক। ঢাকা অবস্থায় পাঁচ মিনিট রান্না হতে থাকুক। এই ফাঁকে আমি সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম। শিমটাও বেশ খানিকটা মজে গেছে। আর এদিকে আমার সর্ষে কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে এটারও একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবার আমি এই পেস্টটা এই শিমের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে দেব। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না হতে দেব। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা অলমোস্ট হয়েই গেছে।
এবার আমি ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এইভাবে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিয়েছি। আর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, হাফ চামচ চিনি দিচ্ছি। আর দিয়ে দেব ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। এইবার একটা ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, দু মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার Sim Paturi. এটা গরম গরম ভাতের সাথে শীতকালে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে একবার Sim Paturi ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগবে আপনাদেরও খেতে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।